বাংলার অ্যামাজন নামে পরিচিত সিলেটের গোয়াইনঘাটে রাতারগুল আমাদের দেশের একমাত্র ফ্রেশ ওয়াটার সোয়াম্প ফরেস্ট বা জলাবন। উত্তরে মেঘালয় থেকে নেমে আসা স্রোতস্বিনী গোয়াইন নদী, দক্ষিণে বিশাল হাওর আর মাঝখানে জলাবন বা রাতারগুল। অনিন্দ্য সুন্দর বিশাল এই বনের সঙ্গে তুলনা চলে একমাত্র অ্যামাজনেরই। এটাকে কিন্তু আবার 1973 সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবেও ঘোষণা করা হয়। তো চলুন আজ দেখব এবং জানবো এর ইতিহাস। Let's go Sagor's world. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আজকে যাচ্ছি রাতারগুল সোয়াম্প ফরেস্টে। চলুন কিভাবে যাচ্ছি আপনাদেরকে আগে সেটা জানাই। Let's go, enjoy the trip. আমরা মোটামুটি রেডি, আমার ফ্রেন্ডরা সবাই আমরা উঠে গেছে। আসলে আজকের ট্রিপের জন্য আমাদের মাইক্রো ভাড়া করা হয়েছে অবশ্য। তো চলুন যাই, যেতে যেতে কথা হবে। আমরা আজকে প্রথম যাব হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্টে। আর আপনাদেরকে জানাই, এইটা হচ্ছে আম্বরখানা রোড। আপনি শহরের বিশেষ করে আম্বরখানা রোডে কিন্তু সিএনজি, লেগুনা সব পাবেন। এখান থেকে আপনারা বুক করে নিতে পারেন। কারণ যাওয়ার জন্য আপনারা কিন্তু বাস পাবেন, ওখানে আম্বরখানা রোডেই বাস আছে বিআরটিসির, সেটা দিয়েও কিন্তু যেতে পারবেন। ভাড়াগুলো নর্মালি 70 থেকে 150 টাকার মধ্যে পড়বে বাসের ভাড়া। আর যদি আপনারা সিএনজি বুক করে নিয়ে যেতে চান, আর লেগুনাতেও একই রকমের ভাড়া লাগবে। আর আমরা যে গাড়িটা নিয়েছি, বিশেষ করে আমাদের যে মাইক্রো আছে, আমরা একটা মাইক্রোতে যাচ্ছি, সেই মাইক্রো আমরা ভাড়া নিয়েছি 2500 টাকা দিয়ে। শুধু রাতারগুলোর জন্য সিএনজি বা লেগুনা ভাড়া পড়বে আপনার 1 থেকে 1,500 টাকা। সিলেট ঘোরার জন্য আপনি হয়তোবা একটি স্পটে যাওয়ার জন্য বের হবেন, কিন্তু আপনার পথিমধ্যে আপনি যে প্রকৃতির দেখা পাবেন, এইটা আপনার মনকে ভুলিয়ে তুলবে। এই যে ধরুন এইরকম চা বাগান, সামনে খোলা আকাশ, উঁচু পাহাড়, সব কিছুর সমন্বয়ে কিন্তু এই সিলেটটা তৈরি হয়ে আছে। এই জন্য এটা কিন্তু পর্যটনের একটা উত্তম জায়গা হিসাবে ধরা হয়। ঠিক আমাদের 25 মিনিট সময় লেগেছে আমরা এই মালনীছড়া চা বাগান থেকে এখানে আসতে, এই রাতারগুল আসতে। এই রাতারগুল, এটা দেখুন, এটা হচ্ছে স্ট্যান্ড। এখানে সমস্ত গাড়িগুলো কিন্তু এখানে আসে। দেখুন এখানে গাড়ি রাখা আছে, এই পাশে সিএনজি। সো আপনাকে এখানে আসতে হলে অবশ্যই সিএনজি বা গাড়ি নিয়েই কিন্তু আসতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে আসতে পারবেন না। তো চলুন, আমাদের এখন কাজ হচ্ছে নৌকা নিব, তারপরে আমরা ফরেস্টের মধ্যে ঢুকবো। আমরা 7 জন। যে এখানে উনি টিকিট দিয়ে দিচ্ছে আর কি।
আমরা 7 জন, আমরা এদের জন্য দুটা বোট নেব। দুটো বোটের মধ্যে সব মিলে হচ্ছে 2100 টাকা লাগবে। লাইফ জ্যাকেটও পাবেন, প্রত্যেকটা লাইফ জ্যাকেট ওরা 50 টাকা করে চাচ্ছে আর কি। সো আপনাদের লাগলে নেবেন, না হলে নেবেন না। তো চলুন, আমাদের সামনে যাচ্ছে এটাই। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা আর কি। এখন সকালবেলা টুরিস্ট খুব বেশি নেই। সো এই যে নৌকাগুলো আছে, এটাই হচ্ছে মোটামুটি এই নৌকাগুলোতে, এই নৌকাগুলো সর্বোচ্চ কয়জন যাওয়া যায়? 4 থেকে 5 জন আপনারা এটাতে যেতে পারবেন। আর ভাড়ার কথা তো বললাম, প্রত্যেকটার ভাড়া হচ্ছে 850 টাকা, আর হচ্ছে 200 টাকা হচ্ছে টিকিট। সো আমরা দুটো নিয়েছি 2100 টাকা দিয়ে। এই মোটামুটি এইটা হচ্ছে সবগুলো নৌকা স্ট্যান্ড। তো চলুন আমরা এখন যাই। তো ঠিক 11টার দিকে আমরা আমাদের জার্নি শুরু করলাম রাতারগুলের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা। তো চলুন, আমাদের সময় দেয়া আছে 2 ঘন্টা। চলুন আমরা কি কি দেখবো আপনাদেরকে দেখাবো। ও, সবচেয়ে চমৎকার একটা পরিবেশ হচ্ছে এখানে দেখুন, স্বচ্ছ পানি, চারপাশটা সবুজ গাছে ঘেরা, তার মধ্যে খাল। চলুন রাতারগুলের ইতিহাস আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সিলেট থেকে, মানে সিলেটের কদমতলী বাসস্ট্যান্ড থেকে মাত্র 26 কিলোমিটার দূরে এই রাতারগুল জলাবন বা রাতারগুল সোয়াম্প ফরেস্ট বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন। সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। বনের আয়তন যদি বলি, সেক্ষেত্রে এটার আয়তন হচ্ছে 3325 একর, আর এর মধ্যে 504 একর বনকে 1973 সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে কিন্তু ঘোষণা করা হয়। সারা পৃথিবীতে স্বাদু পানির জলাবন আছে মাত্র 22টি, ভারতীয় উপমহাদেশে আছে 2টি, শ্রীলঙ্কায় একটি, আর বাংলাদেশের কিন্তু এই রাতারগুল। সুন্দর বিশাল এই বনের সঙ্গে তুলনা চলে একমাত্র কিন্তু অ্যামাজনেরই। অ্যামাজনের মতো এখানকার গাছ বছরে 4 থেকে 7 মাস কিন্তু পানির নিচে থাকে। আর এই বনে কিন্তু অনেক গাছ আছে, বন বিভাগের অধীনে যেটা, এটা বেত, কদম, হিজল, মুর্তা সহ অনেক ধরনের গাছ কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু পশুর মধ্যে, পশু পাখির মধ্যে যেমন বানর, গুইসাপ, সাদা বক ইত্যাদি কিন্তু এখানে দেখা যায়। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এখানে উঠলে আপনি চারপাশটা দেখতে পাবেন আর কি, পুরো টাঙ্গুয়ার হাওরটা এখান থেকে চোখে পড়বে।
অনেকটা ঘোরার পর আপনার নৌকাগুলো কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে এসে দাঁড় করাবে এবং সবাই এসে এখানে ছবি তুলবে, কারণ এখানে প্রচুর গাছ আছে এবং মোটা মোটা গাছ, এবং সেই গাছগুলো অনেক চমৎকারভাবে দাঁড়িয়ে আছে। এই জন্য এখানে আপনাদেরকে নিয়ে এসে ওরা দাঁড় করাবে ছবি তোলার জন্য। বিদায় নেবার আগে আপনাদেরকে একটা উপদেশ দেই, আপনারা এখানে আসার আগে অবশ্যই আপনাদের সঙ্গে ক্যাপ, ছাতা এগুলো নিয়ে আসবেন। তা না হলে আসলে এখানে অনেক রোদ হয়, এই সময়টাতে আপনারা হয়তো এটা সহ্য করতে পারবেন বা অসুস্থ হয়ে যেতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি রাতারগুল ফরেস্টের সব কিছু। যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।